গ্রামের সকালটা উপভোগ করার মতো। পাখির কিচিরমিচির ডাক, চারিদিক সবুজ আর সবুজ। সোনালি রোদ উঠতে শুরু করেছে। নদীতে ভাসছে নৌকা, জালগুলো ওঠানো। এজন্য রূপসী বাংলার এক অসাধারণ রূপ। গ্রামের লোকজন নেমে পড়েছে খাদ্যের সন্ধানে। এগুলো কলমি শাক, এমনি এমনি হয়ে আছে, যখন যার খুশি তুলে নিয়ে যাচ্ছে রান্নার জন্য। আবার কেউ কেউ কেটে নিয়ে যাচ্ছে গরু ছাগলের খাবার হিসেবে। আমরাও রান্নার প্রস্তুতি নিচ্ছি। আজ পাকোড়া তৈরি করব গিমা শাক আর কলাইয়ের ডাইলের। গিমা শাক ভেষজ গুণ সম্পন্ন, যা শরীরের জন্য খুবই উপকারী। কি সুন্দর গিমা শাক হয়ে আছে বিনা চাষে। গ্রামে থাকার একটা সুবিধা হলো শাকসবজি কিনে খেতে হয় না এবং তরতাজা শাকসবজি খাওয়া যায়। শাকগুলো বেছে নিচ্ছি যাতে পোকামাকড় থেকে না যায়। নিজের গাছের কাঁচামরিচ, এগুলো দিয়ে পাকোড়া তৈরি করব। শাকসবজিতে কাঁচামরিচ ছাড়া আসলে তেমন ভালো লাগে না, তাই আমি চেষ্টা করি 12 মাস কাঁচামরিচ রাখার। আর এ কারণেই আমি বিভিন্ন ধরনের কাঁচামরিচ গাছ লাগিয়ে রাখি, যাতে 12 মাস খেতে পারি।
শাকগুলো ভালো করে ধুয়ে নিচ্ছি ভাসিয়ে ভাসিয়ে, যাতে বালি না থাকে। আমাদের এখানে প্রচুর বালি, এ কারণে শাকসবজি সবসময় আমাদেরকে খুব ভালোভাবে ধুয়ে নিতে হয় ভাসিয়ে ভাসিয়ে, যাতে বালি না থেকে যায়। কলাইয়ের ডাল বিভিন্ন জায়গায় এগুলো অনেকে চিনে না, তারা চিনে অন্য নামে। আমি জানি না আপনারা কে কী নামে চিনেন এই ডালগুলোকে। আমরা কলাইয়ের ডাল নামেই চিনি। ডালগুলোকে আধা বাটা করে নিয়েছি, কিছু মিহি আর কিছু আধ ভাঙা। কাটা পেঁয়াজ, কাঁচামরিচ কুচি, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো দিয়ে ভালোভাবে মেখে নিয়েছি। এরপরে এর সাথে গিমা শাক মেলানো হলো, সাথে দিয়ে দেওয়া হলো বেশি করে কর্নফ্লাওয়ার, যাতে পাকোড়াগুলো মুচমুচে হয়।
এটা খেতে যেমন টেস্টি, তেমনি স্বাস্থ্যসম্মত, ভেষজ গুণসম্পন্ন, শরীরের জন্য উপকারী। সবাই ভালো থাকবেন, ভালো লাগলে ফলো দিবেন এবং লাইক কমেন্ট করবেন।